সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় YouTube channel study Bangla twenty four সেভেনে। থাম্বনেল দেখে মূলত আপনারা বুঝে নিয়েছেন ভিডিওটি কী উদ্দেশ্যে। হ্যাঁ, ভিডিওটি আপনাদের ত্রিপুরা রাজ্যের অনেকগুলি পোস্টে নিয়োগ দেওয়া হবে। জেনে নিন কী পোস্ট রয়েছে। হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনাল যে সংবাদ মিডিয়া রয়েছে তাদের দ্বারা তাদের ফেসবুক পেজে পাবলিশ করা একটি প্রতিবেদনের মাধ্যমে উঠে এসেছে। এখানে লেখা রয়েছে, রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সরকারের বিভিন্ন দপ্তরের নিয়োগ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রিসভার সিদ্ধান্তে বিষয়ে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, বন দপ্তরের অধীনে একশো চারটি ফরেস্ট পদে, অর্থ দপ্তরের অধীনে একশো চল্লিশটি অডিটর পদে, সমবায় দপ্তরের অধীনে ত্রিশটি auditor investigator, statistical investigator group C non gazetted পদে, সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে দপ্তরের অধীন চৌত্রিশটি সুপারভাইজার পদে, পর্যটন দপ্তরের প্রমোশনের ভিত্তিতে দুটি আপার ডিভিশন ক্লার্ক এবং তিনজন সরাসরি গ্রুপ ডি পদে, স্বাস্থ্য দপ্তরের অধীনে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারের দুটি পদের লোক নিয়োগ সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। তো ওনার এখানে ছবি অ্যাড করা হয়েছে। এটা আপনারা হেডলাইন্স ত্রিপুরা ন্যাশনাল যে অফিসিয়াল পেজ রয়েছে তার মধ্যে গিয়ে আপনারা এই প্রতিবেদনটি দেখতে পারবেন। তো আজকের ভিডিওতে এতটুকুই। এর গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওতে এতটুকুই। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।